আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি JS trading শপে। তো আজকে আপনাদের জন্য বিন হামিদের লেটেস্ট ক্যাটালগের ড্রেস নিয়ে আসছি। শিফন ফ্যাব্রিকের মধ্যে অরিজিনাল পাকিস্তানি হবে, বিভিন্ন রকম কালার আছে, ডিজাইন আছে, ক্যাটালগ বই আছে। সুফা ক্যাটালগ থেকে বিন হামিদ বা রানা আর্টস ব্র্যান্ডের সুফা ক্যাটালগ থেকে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। সবগুলো ড্রেসের ছবি এখানে দেওয়া আছে, তাছাড়া প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ডিটেল আমরা দেখানোর চেষ্টা করবো। JS trading হচ্ছে আমাদের শপের নাম, শপের অ্যাড্রেস এখানে ডিটেল আছে। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। অনেকগুলো ডিজাইন কালার আছে। ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিব। ডিজাইন নাম্বারটা হচ্ছে 4422, 4422 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। ব্র্যান্ড হচ্ছে পাকিস্তানি বিন হামিদ ব্র্যান্ডের এই কালেকশনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে, এটা পুরোটা আপনার গর্জিয়াস টাইপের সিকোয়েন্সের কাজ করা হবে, সেম কালার সুতা দিয়ে কাজ করা আছে। শিফন ফ্যাব্রিকের মধ্যে পাকিস্তানি শিফন কাপড়ের উপরে কাজ করাগুলো হবে, এগুলো সেম কালার সুতা দিয়ে কাজ করা। লোয়ার প্যানেলটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন, এটাও শিফনের উপরে আপনার কাটওয়ার্ক ডিজাইন করা আছে, নিচে টার্সেল বা ঝুল দেওয়া আছে। লেন্থ আপনার 44-5 পর্যন্ত হবে, বডি ফ্রি সাইজ আছে, যে কোনো মাপের আপনারা করতে পারবেন। এটা হচ্ছে আপনার নেক পোর্শন ডিজাইনটা, পার্লের কাজ আছে এখানে। বডি 50 প্লাস করতে পারবেন, 52 53 পর্যন্ত করতে পারবেন। প্যান্টের কাপড়টা হচ্ছে আপনার র সিল্কের মধ্যে, এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভের কাপড় এখানে দেওয়া আছে। এটা হচ্ছে শিফনের মধ্যে হাতার পার্টটা, দুইটা স্লিভসের কাপড় একসাথে আছে। ওড়নাটা হচ্ছে আপনার গর্জিয়াস টাইপের ওড়না হবে, সফট শিফন, একই ফ্যাব্রিকের মধ্যে হবে, একদমই কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে এই ড্রেসগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ওড়না সাইডে এভাবে করে কাজ করা আছে, পুরো ওড়না জুড়ে আপনার ছিটা ওয়ার্ক করা হবে। পরের ডিজাইনটা হচ্ছে এটা 4184 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই অবশ্যই ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক পেজ আছে, মেসেঞ্জারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা ফুললি গর্জিয়াস টাইপের ডিজাইন হবে। লেন্থ 44-5 পর্যন্ত হবে। অল ওভার বডি জুড়ে আপনার সিকোয়েন্স কাজ করা হবে, জরির কাজ করা হবে, এখানে টার্সেল ওয়ার্ক করা আছে। প্রত্যেকটা ডিজাইন সুন্দর হবে, কালার সুন্দর হবে। আর এগুলোর সাথে আস্তরের কাপড় বা ইনার পার্টটা আলাদা কিনে নিতে হবে। আপনারা জানেন যে পাকিস্তানি ড্রেসের সাথে ইনার পার্টটা থাকে না। ব্যাক সাইডটা প্লেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট। ওড়নাটা হবে কন্ট্রাস্ট টাইপের ওড়না হবে, এটা হচ্ছে ওড়নাটা গর্জিয়াস টাইপের ওড়না হবে, শিফন ফ্যাব্রিকের মধ্যে কন্ট্রাস্টের মধ্যে ওড়না, কাটওয়ার্ক ডিজাইন করা হবে। নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট হচ্ছে বেগুনি কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। বিন হামিদ বা রানা আর্টস ব্র্যান্ডের সুফা ক্যাটালগ থেকে ডিজাইন নম্বরটা হচ্ছে 4287, 4287। পাকিস্তানি জেনুইন কালেকশনগুলো দেখাচ্ছি, কোনো কপি রেপ্লিকা হবে না। চাইলে আমাদের শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে, এটা অল ওভার কাজ করা দেখতে পাচ্ছেন, পুরো বডি জুড়েই কিন্তু কাজ করা আছে। লোয়ার প্যানেলটা আপনার গর্জিয়াস টাইপের হবে। এটা হচ্ছে আপনার সামনের পার্ট, এখানে সিলভার সিকোয়েন্স দিয়ে কাজ করা হবে, সেম কালার সুতা দিয়ে কাজ করা আছে। গলার ডিজাইনটা আপনার খুবই গর্জিয়াস ফ্লাওয়ার এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা, ব্যাক সাইডটা প্লেন হবে। আচ্ছা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে, এটা এক কালারের মধ্যে। এটা হচ্ছে হাতার পার্টটা, স্লিভস পার্টটা দেখতে পাচ্ছেন কাটওয়ার্ক ডিজাইন করা আছে। ওড়নাটা আপনার খুবই গর্জিয়াস টাইপের ওড়না হবে, পুরোটা আপনার প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো দেখাচ্ছি। পাকিস্তানি জেনুইন বিন হামিদ বা রানার্স ব্র্যান্ডের রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। অর্ডারের নিয়ম, প্রাইস সবকিছুই কিন্তু ভিডিওর মধ্যে বলে দেওয়া হবে, শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। ডিজাইন নম্বরটা হচ্ছে 4555। এই ডিজাইনটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালার সুন্দর, ডিজাইন সুন্দর হবে। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে, এটা ফুললি গর্জিয়াস টাইপের এই কালেকশনগুলো দেখাচ্ছি। অল ওভার আপনার কাজ করা আছে।
পিটানো কাজ করা হবে, বডি জুড়ে কাজ করা আছে। যে কোনো পার্টি অনুষ্ঠানে আপনারা এই ড্রেসগুলো পরে যেতে পারেন। আনস্টিচ কালেকশন আছে, ফ্রি সাইজ হবে, যে কোনো মাপের আপনারা বানাতে পারবেন। হেলদি যারা আছেন আপনারা ইজিলি তৈরি করে নিতে পারবেন। এটা হচ্ছে হাতার পার্টটা, আর ওড়নাটা হবে এটা গর্জিয়াস টাইপের ওড়না হবে, সেম কালারের মধ্যে দুপাট্টা, কাট ওয়ার্ক, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা হবে। পরের ডিজাইনে চলে যাব, অ্যাশ কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। কন্ট্রাস্ট ওড়না হবে, 4704, 4704 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা, লেন্থ আপনার 45 প্লাস হবে এটার, বডি ফ্রি সাইজ আছে, 50 প্লাস করতে পারবেন। ফুললি গর্জিয়াস টাইপের ডিজাইন হবে, সেম পিকচারের মধ্যে পেয়ে যাবেন। কাটওয়ার্ক ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন, জড়ি সুতার কাজ করা, সিকোয়েন্স কাজ করা আছে। আর নেক পোর্শনটা আপনার পুরোটা আপনার পার্লের কাজ আছে, এখানে সিকোয়েন্সের কাজ করা হবে। ব্যাক সাইডটা হবে এটা। ইনার দিলে কালারটা আরো সুন্দর আসবে। ইনার এগুলোর সাথে থাকে না, আপনারা এক্সট্রা নিয়ে নিতে পারেন, অথবা আমাদেরকে বললে আমরা দিতে পারবো, সেটার দাম আলাদা পে করতে হবে। ওড়নাটা হবে এটা কন্ট্রাস্টের মধ্যে ওড়না হবে, খুবই গর্জিয়াস টাইপের ওড়না হবে, ছিটা এমব্রয়ডারি কাজ করা হবে। এরপরে হচ্ছে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিব। এটা হচ্ছে পিঙ্ক টাইপের কালার হবে, ডিজাইন নাম্বারটা হচ্ছে 4104, 4104 হচ্ছে এটা design number. Long dress collection, প্রত্যেকটা ড্রেস আপনার লং হবে। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা, ফুল ভিউটা হচ্ছে এটা। ট্রান্সপারেন্ট সিকোয়েন্সের কাজ করা হবে, মাল্টি সিকোয়েন্স যেটা বলা হয়। পুরো ড্রেসের মধ্যে আপনার হেভি কাজ করা। অনেকে ছবি চান, ছবিগুলো আমাদের ফেসবুকে পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ব্যাক সাইড এগুলো প্লেন হবে, ব্যাক সাইডে কোনো কাজ হবে না। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভের কাপড় এখানে দেওয়া আছে। ওড়নাটা হবে এটা গর্জিয়াস টাইপের কাট ওয়ার্ক ডিজাইন, শিফনের মধ্যে ওড়না হবে, হেভি ওয়ার্ক করা, পুরোটা আপনার সুতা কাজের মধ্যে হবে। এরপরে ডিজাইনটা হচ্ছে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ডিজাইনটা, এটা হচ্ছে অরেঞ্জ টাইপের কালার, ডিপ অরেঞ্জের মধ্যে এই কালারটা হবে। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 4610, 4610। বিন হামিদের সুফা ক্যাটালগ থেকে এই ড্রেসটা দেখিয়েছি। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে, এটা ফুললি গর্জিয়াস টাইপের ড্রেসগুলো হবে, পার্টি ওয়্যার কালেকশন।
কারেন্ট অ্যাকাউন্ট আমাদের
এটা হচ্ছে আপনার সামনের পার্ট, ব্যাক সাইডটা ছিটা এমব্রয়ডারি কাজ হবে।
সেভিং অ্যাকাউন্ট চালু করবো।
প্যান্টের কাপড়টা হচ্ছে এক কালারের মধ্যে, হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট সেম কালার, ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে মেরুন কালারের মধ্যে ওড়না হবে, গর্জিয়াস টাইপের ওড়না দেখতে পাচ্ছেন, পুরোটা ভারী কাজের মধ্যে ওড়না হবে। প্রাইস জানিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেসের প্রাইস হবে 3600 টাকা করে, 3600 করে হবে এই ড্রেসগুলো প্রাইস। ব্ল্যাকের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিব, ডিজাইন নম্বরটা হচ্ছে 45730, বিন হামিদের সুফা ক্যাটালগ থেকে। প্রাইস হচ্ছে 3600 করে। আপনারা যারা শপে এসে কিনতে চান সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইসে নিতে হবে। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা, প্রত্যেকটা ডিজাইন সুন্দর হবে, সবগুলো ডিজাইন কিন্তু চেঞ্জ হবে, কোনো ডিজাইনের সাথে কোনো ডিজাইন মিলবে না, কালারও সবগুলোই চেঞ্জ হবে। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, semi stitch collection, back side হবে এটা, ব্যাক সাইডের মধ্যে আপনার এমব্রয়ডারি কাজের মধ্যে হবে, প্যান্টের কাপড় এক কালার, স্লিভস পার্ট, ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে, এটা হবে ওড়নাটা। পার্টি ওয়্যার কালেকশন, বিন হামিদ বা রানার্স ব্র্যান্ডের এই কালেকশনগুলো দেখাচ্ছি, প্রাইস হচ্ছে 3600। এরপরে আপনাদেরকে মেরুন কালারের মধ্যে এই ড্রেসটা রেখে দিচ্ছি, 4619 হচ্ছে এটা ডিজাইন নাম্বার।
এটা দেখিয়ে দিব, এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে। এটা ফুললি গর্জিয়াস টাইপের ড্রেসগুলো দেখাচ্ছি, কোনো রেপ্লিকা মাস্টার কপি হবে না। এগুলো কিন্তু মার্কেটে আপনারা অ্যাভেলেবেল কপি প্রোডাক্ট পেয়ে যাবেন, 2000, 2200, 1800 টাকা আপনারা পেয়ে যাবেন। বাট এগুলো হচ্ছে জেনুইন পাকিস্তানি কালেকশন, আমরা যেগুলো দিচ্ছি পাকিস্তানি ইম্পোর্টেড প্রোডাক্ট। প্রাইস, বর্তমান প্রাইস হচ্ছে 3600 টাকা করে। ঢাকা সহ বাংলাদেশের সব জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অ্যাডভান্স কিছু টাকা পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস হচ্ছে 3600, ফিক্সড প্রাইস হবে 3600। লাস্ট এই ডিজাইনটা দেখিয়ে দিব, ডিজাইন নম্বরটা হচ্ছে আপনার 4599, 4599 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে। এটা প্রত্যেকটা ডিজাইন সুন্দর, অল ওভার কাজ করা আছে, দেখতে পাচ্ছেন পুরোটা আপনার ভারী কাজের মধ্যে হবে। গর্জিয়াস টাইপের ডিজাইনগুলো দেখাচ্ছি, কাট ওয়ার্কের মধ্যে হবে। এটা হচ্ছে সামনের পার্টটা, ব্যাক সাইডটা প্লেন, প্যান্টের কাপড় হবে এক কালারের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হাতার পার্টটা হবে কাটওয়ার্ক ডিজাইন, ওড়নাটা আপনার সেম কালারের মধ্যে ওড়না হবে। পার্টি ওয়্যার কালেকশন, বিন হামিদ ব্র্যান্ডের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 3600 টাকা করে। শপে চলে আসবেন, শপের নাম হচ্ছে JS trading, imo WhatsApp number আছে, অবশ্যই এখানে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে 349 50, তিনতলায়, লিফটের 2, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, Mirpur 2 bus stand, Dhaka 1216। Facebook page, YouTube channel আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো পাকিস্তানি ড্রেস চাইলে আমাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে সব ভিডিওগুলো দেওয়া আছে। প্রিন্টেড লোন থেকে শুরু করে আপনারা সব রকম পার্টি ওয়্যার, যেমন আপনার বিন হামিদ, তাওয়াক্কাল, নূর, স্টিচের মধ্যে আগা নূর, সাদাবাহার, বিন সাইদ, নুরি ব্র্যান্ডের অন্যান্য অনেক রকম কালেকশন আছে। পাকিস্তানি গাউন আমাদের কাছে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all click করে রাখবেন। আল্লাহ হাফেজ।